চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
আসসালামু আলাইকুম, informative news twenty four বিডিতে সবাইকে স্বাগতম। সম্প্রতি বিগত সরকারের আমলে আওয়ামিলীগ নেতা ও Narayanganj চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে নিয়ে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় দাড়ি গোঁফ সহ শামীম ওসমানকে এবং দাবি করা হচ্ছে এটি তার সাম্প্রতিক ছবি। তবে ফ্যাক্ট রিউমর স্ক্যানার বলেছে এই ছবিটি সম্পাদিত এবং বিভ্রান্তিকর। রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা যায় ছবিটি আসল নয়। এটি দুই হাজার বাইশ সালে মদিনায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারতের সময় তোলা শামীম ওসমানের একটি পুরনো ছবি। ওই ছবিতে কোনো দাড়ি গোঁফ ছিল না। কৃত্রিম প্রযুক্তির ব্যবহার করে ছবিটিতে দাড়ি গোঁফ যুক্ত করা হয়েছে এবং সাম্প্রতিক দাবি করে প্রচার করা হচ্ছে।